ঐক্যের মূলনীতি না জানলে আমাদের ঐক্য মূলত হবে না। ঐক্যের জন্য আমরা ডাকতে পারি, আহ্বান করতে পারি, কিন্তু ঐক্য হবে না, কারণ এর মূলনীতিটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যার উপর ভিত্তি করে আমাদের ঐক্য তৈরি হবে। এক নম্বর হচ্ছে আল্লাহ ইউখালিফ আল উসুল ওয়াল মুসাল্লামাত, মৌলিক যে বিষয়গুলো রয়েছে, যেই সমস্ত বিষয়ে সালফে সালেহিন ঐক্যমত পোষণ করে গেছেন, যে সমস্ত বিষয়ের কোন ধরনের পরিবর্তন পরিবর্তন মানে সালফে সালেহিনের সময় ছিল না, সেগুলোকে মেনে নিতে হবে, সেগুলোর বিপরীত কাজ করা যাবে না, বিপরীত কাজ করা যাবে না। তাহলে আপনি গোটা উম্মতের মানে বিপরীতে চলে গেলেন, গোটা উম্মতের বিপরীতে আপনাকে অবস্থান নিতে হবে। এজন্য মিসাল আত-তাওহীদ, তাওহীদের বিষয়, ইমানিয়াতের বিষয় যেগুলো আছে, ইমানের রোকন যেগুলো আছে, এগুলোর ব্যাপারে কোনোভাবেই আপনি মুখালাফাত করতে পারবেন না, বিরুদ্ধাচরণ করতে পারবেন না, বিরোধ করতে পারবেন না। দুই নম্বর, আল্লাহ ইয়াখরুজা মানহাজ আস-সালাফ ফি ফাহমিন নুসুস, দলিল বুঝার ক্ষেত্রে, কোরআন এবং হাদিস বুঝার ক্ষেত্রে সলফে সালিহিন যে বুঝেছেন, সলফে সালিহিনের যে বুঝ রয়েছে, যে বক্তব্য রয়েছে, সেই বক্তব্যের কোনোভাবেই মানহাজ, সেই মানহাজের বিপরীত এখান থেকে বের হতে পারবেন না। আপনি আপনার স্বাধীনভাবে কোরআন হাদিস বুঝার চেষ্টা করবেন, এমনটি হবে না। অনেককে দেখা যায় বর্তমানে এই ধরনের প্রবণতা আমাদের মধ্যে রয়েছে, নতুন কিছু বলতে পারলে মানুষের কাছে একটু কমেন্ট পাওয়া যায়, কথা একটু কমেন্ট পাওয়া যায়, একটু লাইক পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ার শব্দগুলো বুঝতে পেরেছেন কিনা? এখন লাইক পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য, তারপরে শেয়ারিং এর জন্য, প্রবৃত্তির জন্য আমরা কাজ করি, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। সালাফদের মানহাজের বিপরীতে নিজের আন্দাজ অনুমানের উপর আমরা বক্তব্য দিয়ে একটা নূতন বক্তব্য যদি আপনি দিতে পারেন, তখন বলছে হ্যাঁ সাইফুল্লাহ ভাই এই যে একটা বক্তব্য দিয়েছেন, একটা নতুন হয়েছে, তো অনেক কমেন্ট কমেন্ট আসবে, লাইক আসবে। এগুলোর দিকে তাকাবেন না, এটি মূলনীতির পরিপন্থী কাজ। দুই তিন নম্বর, আইয়াকুনা সাদিকান ফি নিয়াতিল ইতিলাফ ওয়াল ইতিসাম, ইতিসাম এবং ইতিলাফের ব্যাপারে, সম্প্রীতির ব্যাপারে, সম্পর্ক তৈরির ব্যাপারে সত্যিকার সত্যবাদী, নিয়তের দিক থেকে সত্যবাদী হতে হবে। মনে মনে ওনারা গোপন করে রাখছেন, যদি কোন রকম একত্রিত হতে পারি আস্তে করে এগুলো ঠিক করে দিব, সাইজ করে দিব। এটি মূলনীতির পরিপন্থী। এবং অনেকেই মানে ঐক্যের দাওয়াত দিয়ে একত্রিত করে মনে করেন যে একটা ছবি উঠাই দিয়ে তাদেরকে বললেন একটা কালার করে দিলাম, যে এরাও আমাদের। এখন তো মহাসংকট, সেটা হলো যেখানেই আপনি যান ছবি উঠানোর একটা হিড়িক লেগে যায়, এরপরে ছবি উঠায় কে কোথায় ছবি উঠিয়েছে কিছু জানি না, ছবি উঠাই দিয়ে ফেসবুকে দিয়ে দিছে। বুঝতে পেরেছেন? আমি নিজেও জানি না, আমি মানে কলকাতায় নামার আগে কে বা কারা মানে কলকাতায় আমি কলকাতায় যাচ্ছি এই ছবি দিয়ে দিয়েছে ফেসবুক, বলতে পারবো না। একজন টেলিফোনে আপনি আজকে কলকাতা যাচ্ছেন, কোত্থেকে যান, মানে এমন অবস্থা যে আমি অসুস্থ মানুষ, ডাক্তারের সামনে অল্প কয়েকটা চেয়ার, তিনটা বা চারটা চেয়ার, আর রোগী সব দাঁড়িয়ে আছে। এক মানে পাশের চেয়ারেই আরেকটা মহিলা বসে আছে। তো আমি আমার ওয়াইফকে বললাম যে তুমি বসো। বলে তুমি তো দাঁড়াতেই পারতেছো না, তুমি বসো। আমি বললাম যে আমি বসলে তো ছবি উঠাই এখনই পত্রিকার মধ্যে, এখনই ফেসবুকে দিয়ে দিবে যে দেখো ডক্টর সাইফুল্লাহ কোথায় কার সাথে বসে। অবস্থা হচ্ছে এই। ছবি একটা দেখেই আপনি একজন আল্লাহর বান্দা, একজন দাঈ ইলাল্লাহ, একজন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষদেরকে আহ্বান করছে, ইসলামের কথা বলছে, ছবি একটা দেখেই আপনি মনে করলেন যে হ্যাঁ এই হয়ে গেল, এই তিনি হয়তো পথভ্রষ্ট হয়ে গেছেন, এই তিনি হয়তো বিচ্যুত হয়ে গেছেন। ওয়াই এভাবে কেন আপনারা বিবেচনা করছেন? বিবেক দিয়ে চলতে হবে। ঐক্যের জন্য মূলত সত্যিকার নিজের অন্তরের যে নিয়ত রয়েছে, মনের যে আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছা রয়েছে, সেটা সত্যিকার আপনার আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার ঐক্য হবে না, এই ঐক্যের মাধ্যমে কিছুই আপনি লাভ করতে পারবেন না। চার নম্বর, আন ইয়াকুনা দাওয়াত আন তাকুনা দাওয়াতুল ইত্তিফাকি মুহাক্কিকান লিল গায়াতি ওয়াল মাকাসিদ। আমরা যে লক্ষ্য উল্লেখ করেছি আর যে উদ্দেশ্যগুলো, লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারে, এই ধরনের মূলত মানে এই ইত্তেফাকের, এই ঐক্যের আহ্বানটা মূলত এই উদ্দেশ্য হতে হবে। এই উদ্দেশ্য যদি হয় মানে সরকারকে নামাই দেওয়ার জন্য, এর উদ্দেশ্য যদি হরতাল করার জন্য, এর উদ্দেশ্য যদি গদি দখল করার জন্য, তাহলে এর মাধ্যমে কিচ্ছু হাসিল হবে না আপনার। আপনি যতই চেষ্টা করেন না কেন, এগুলো ভুল চিন্তা। খুব খেয়াল করতে হবে, বুঝতে হবে আপনাদেরকে জিনিসগুলো। মানে ঐক্যটা আমার কেন মুসলিম উম্মার ঐক্যের সাথে সম্পৃক্ত হচ্ছে, তাদের লক্ষ্য যে গন্তব্য রয়েছে সে গন্তব্য ঠিক আছে কিনা, গন্তব্যে যাওয়ার জন্য মূলত আমার আপনার এই দুনিয়াতে একটা গন্তব্য রয়েছে, আর আখিরাতে কি রয়েছে? একটা গন্তব্য রয়েছে। দুনিয়ার গন্তব্য হচ্ছে তাওহীদকে এস্টাবলিশ করা আর শিরককে নির্মূল করা। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআনের মধ্যে বলেছেন, তার নবীকে যেভাবে নির্দেশ দিয়েছেন, আর আখিরাতের গন্তব্য হচ্ছে আমার জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করা। সুতরাং এই গন্তব্য সম্পর্কে যদি আমি জ্ঞান না রাখি তাহলে আমি নিজেই বিচ্যুত হয়ে যাব। আমি গন্তব্য জানি না, আমি কোথায় যাব, আমার মানে ডেস্টিনেশন ঠিক হবে না। ডেস্টিনেশন ঠিক না হলে আপনার এর মাধ্যমে আপনি চলতে পারবেন না, আপনার সত্যিকার পথ, সঠিক পথ আপনাকে দেখাবে না। পাঁচ নম্বর হচ্ছে আন ইউরাদ্দাল আমরু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি, সত্যিকার মত মতানৈক্যের বিষয়টিকে আল্লাহ এবং তার রাসূলের কাছে প্রত্যাবর্তন করতে হবে, প্রত্যর্পণ করতে হবে, আল্লাহ এবং তার রাসূলের কাছে নিয়ে আসতে হবে। লা ইলা শাখস, কোন ব্যক্তির কাছে নয়, ওয়ালা ইলাল জামাআ, কোন দলের কাছে নয়, ওয়ালা ইলা তাইফা, কোন গোষ্ঠীর কাছে নয়, কোন ধরনের ফেরকার কাছে হতে পারবে না। আমরা প্রথমেই নিয়ে যাই আমার হুজুর কি বলে, আমার পিসা হুজুর কি বলে, আমার বুজুর্গ কি বলেন, আমার মুরব্বী কি বলেন। এর মাধ্যমে কি আপনি মনে করেন এটা ইসলামের পদ্ধতি নয়, এটা মূলনীতির পরিপন্থী। যদি কোনো ব্যাপারে মতবিরোধ তৈরি হয়, ফাইন তানাজাতু ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, সেটা আল্লাহ এবং তার রাসূলের কাছে নিয়ে আসতে হবে, প্রত্যার্পণ করতে হবে আল্লাহ এবং তার রাসূলের কাছে। আমরা এই মূলনীতি গ্রহণ করি না, আমরা ঐক্যের দিকে আহ্বান করি, আমরা ঐক্যের দিকে আহ্বান করি। আমরা আমাদের বক্তব্যকে মনে করে থাকি যে যে আমার বক্তব্যের দিকে আসলে তাহলে ঐক্য, আর আমার বক্তব্য গ্রহণ না করলে তাহলে এই লোকের মধ্যে মানে এই লোক ফিতনাবাজ, ফিতনাবাজ। আরে ফিতনা মানে কোনটা ফিতনা বলছেন? কোরআন এবং হাদিসের বক্তব্য যদি আপনি ফিতনা বলে থাকেন তাহলে আপনি সত্যিকার ফিতনাবাজ, সত্যিকার ফিতনা এবং বিপর্যয় আপনি তৈরি করতেছেন, সেটা আপনাকে জানতে হবে। এরপরে ছয় নম্বর হচ্ছে আল্লাহ ইয়াকুনা হুনাকা তাকদীসুন লিশাখসি আও জামাআত লিশাখসিন আও জামাআতিন, কোন ব্যক্তি অথবা কোন দলের জন্য কোন ধরনের তাকদীস, কোন ধরনের মর্যাদা, পবিত্রতা, তাজিম, শ্রেষ্ঠত্ব থাকতে পারবে না। না, অমুকের বুজুর্গির কারণে মানে তার একটা পোস্ট দেন, ওই এই ধরনের ঐক্য ইসলামী ঐক্য নয়। তাকদীস একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য, পবিত্রতার বিষয়টি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য, কোন ব্যক্তির জন্য হতে পারবে না। আল ইসমতুলিল্লাহি ওয়া লিরাসূলিহি, মানে সম্পূর্ণ নির্ভুল এবং নিষ্পাপ এই বিষয়টি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাব্যস্ত হয়েছে। সুতরাং অন্যদেরকে নিষ্পাপ এবং নির্ভুল মনে করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নেই। এরপরের পয়েন্ট হচ্ছে আন ইয়াকুনাল মুতাআবিনু আলাল বিররি ওয়াত তাকওয়া লা আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনি যখনই কোনো কারণে তাদের সাথে সহায়তার কাজ করবেন, সহযোগিতার কাজ করবেন, এই সহযোগিতা হতে হবে আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার উপরে হতে হবে। এটা লাল আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের এবং সীমালঙ্ঘনের কাজে হলেও চলবে না। যদি দেখেন যেটা পাপের কাজ, এখানে কোনোভাবেই সহযোগিতার সুযোগ নেই, কোনোভাবেই এখানে ইনভলভ হওয়ার সুযোগ নেই, কোনোভাবেই এই কাজ থেকে আপনি মনে করবেন না যে ঐক্যের কাজ হতে পারে, এটা মূলনীতির পরিপন্থী। কথা কি বুঝতে পারি? এগুলো সবগুলো দলিল আছে, আমি সময়ের কারণে মানে দলিলগুলো আর উল্লেখ করছি না, এগুলোর জন্য দীর্ঘ কোরআনের দলিল এবং হাদিসের দলিল রয়েছে। আন তাকুনা আদ-দা'ওয়াতু ইলাল ইজতিমা ওয়াল ওয়াহদাহ মা আল হিওয়ার বিউসলুব ইদফা বিল্লাতি হিয়া আহসান। আপনার ঐক্যের যে দাওয়াত, এই দাওয়াতটা হতে হবে মা আল হিওয়ার, ডায়ালগের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, পরস্পর সংলাপের মাধ্যমে। বেউসলুব এর পদ্ধতি হবে, এর মানে মানে এর পর্যায় হবে এমন যে ইদফা বিল্লাতি হিয়া আহসান, ইদফা তুমি উত্তর দাও, প্রতি উত্তর দাও, বিল্লাতি হিয়া আহসান, যেই পদ্ধতিটা সবচেয়ে উত্তম, উত্তম পদ্ধতিতে প্রতিবাদ করার মাধ্যমে, উত্তম পদ্ধতিতে এর প্রতিউত্তরের মাধ্যমে, উত্তম পদ্ধতিতে আচরণ গ্রহণ করার মাধ্যমে মূলত আপনার হেওয়ারটা হতে হবে, সংলাপ হতে হবে। তাহলে দেখবেন যে এই মূলনীতির উপর ভিত্তি করে যারা আসবে, এখানে উত্তম পদ্ধতি বাদ দিয়ে মানে যদি নিজেদের মন গড়া পদ্ধতি কেউ গ্রহণ করেন, তাহলে মূলত এখানে ঐক্যের দিকে আসা যাবে না।
আল্লা তাকুনা তাহতা শিআরাতিন মুআয়্যানা আল্লাতী আলাইহা মুখালাফাত শারঈয়্যা ওয়া ইতিরাদাত ইলমিয়্যা। এমন কোন শিআরাত, এমন কোন নিদর্শন, এমন কোন এটাকে কি বলা হয় তাকে মার্ক এর অধীনে এই দাওয়া, এই ইজতিমা হতে পারবে না যার উপর ইসলামী শরীয়তের সুস্পষ্ট মুখালাফাত রয়েছে, সুস্পষ্ট বিরোধিতা রয়েছে। যেখানে একটা একটা গ্রুপ আছে, একেবারে মনে করেন কবর পূজারীদের সাথে গিয়ে আপনি বললেন যে হ্যাঁ এদের সাথে আমরা ঐক্য করি, কি কি কারণে ঐক্য করবেন? আপনি দেখতেছেন যে কবরে গিয়ে সিজদা করতেছে। না, এটি হবে না। বরং যেই সমস্ত ইলমি কোন বিষয়ে যদি তাদের সাথে সুস্পষ্ট কোনো লঙ্ঘন তাদের দেখা যায়, সুস্পষ্ট কোনো মানে বিপরীত কোনো চিন্তাধারা থাকে, তাহলে সেই ক্ষেত্রে মূলত ঐক্যের, তাদের সাথে ঐক্যের কোনো বিষয় থাকবে না, ঐক্য হবে না। আন ইয়াকুন আল মাকসাদু ইত্তিবা আল হক আইনামা কান ওয়া মিম্মান কান, উদ্দেশ্য হতে হবে হক এর অনুসরণ, হক সত্যকে অনুসরণ, সত্যকে মেনে নেওয়া। আইনামা কান, যেখানেই হোক না কেন, ওয়া মিম্মান কান, যার কাছ থেকে হোক না কেন, কারণ আমরা হকটাকে চাই। তাহলে দেখবেন যে এই মূলনীতির উপর ভিত্তি করলে কিন্তু মানে কি হবে, ঐক্য তৈরি হবে। আমি চাচ্ছি হক, আমার উদ্দেশ্য মানে যেখানেই হক আছে সেটাকে গ্রহণ করব। মিম্মান কান, যার কাছ থেকেই হোক, যদি সে হকটা মেনে নিতে চায় তাহলে আমরা হকের হকের অনুসারী হতে পারি, হকের অনুসরণ আপনি করতে পারবেন। আন ইয়াতরুকা মা ইউখালিফুল আদাব আশ-শারঈয়্যা ওয়াল আখলাক আল ফাদিলা ফিল কওলি ওয়াল খিতাবি ওয়াল আমল ইসলামী, বক্তব্যের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে এবং ইসলামী দাওয়াতের ক্ষেত্রে যেগুলো ইসলামী শিষ্টাচার এবং ইসলামের যে উত্তম চরিত্র রয়েছে এগুলোর পরিপন্থী কোনো আচার আচরণ যদি থাকে তাহলে এই আচার আচরণকে পরিহার করতে হবে, বর্জন করতে হবে। বারো নম্বর হচ্ছে আল্লাহ ইয়াকুন আল ইজতিমাউ লিমাকসাদিন সিয়াসি, কোন রাজনৈতিক পলিটিক্যাল উদ্দেশ্য নিয়ে অথবা গরদিন তাফিহীন অথবা একেবারে তুচ্ছ উদ্দেশ্য নিয়ে কোন ধরনের লোকদেরকে একত্রিত করার উদ্দেশ্য নিয়ে করবেন না, নিজের কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নিয়ে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে যখন বন্দী করা হলো তখন মোহাম্মদ রুজি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ কাছে আসলেন। তিনি এসে বললেন যে আমি লোকদেরকে মানে আপনার বক্তব্যের উপর লোকদেরকে একত্রিত করতে চাই। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নিষেধ করলেন, বলে এটা এর জন্য একত্রিত করার কোনো দরকার নেই, কারণ এটা ব্যক্তিগত মাসলাহাতের বিষয়। জামায়াতের মাসলাহাত এর সাথে সামগ্রিক যে মুসলিম উম্মার মাসলাহাত রয়েছে এই মাসলাহাতের সাথে সম্পৃক্ত বিষয় না, এটা আমার ব্যক্তিগত বিষয়ের সাথে, আমাকে ব্যক্তিগত, আমি ইসলামের বিষয় থাকলেও কিন্তু আমি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখন সবাইকে একসাথ করলে সেটি তিনি পছন্দ করেননি। এবং উদ্দেশ্য খুবই তুচ্ছ উদ্দেশ্য নিয়ে মুসলিমদের মধ্যে ঐক্য হবে না। বরং বালিয়াকুন লিমাসলাহাতিন আম্মাহ, বরং এটা সামগ্রিক মুসলিম উম্মার মাসলাহাতের সাথে সম্পৃক্ত হতে হবে, কল্যাণের সাথে সম্পৃক্ত হতে হবে, যার মধ্যে মূলত বেহা সালাহুল উম্মা, যার মধ্যে উম্মার সালাহ রয়েছে, কল্যাণ রয়েছে, উম্মার মানে এখানে সংশোধন রয়েছে, সমৃদ্ধি রয়েছে, সেভাবে হতে হবে।